বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আবহাওয়ার কন্ডিশন বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গকে বাদ দিয়ে কেবলমাত্র উত্তরবঙ্গে প্রতিনিয়ত ভালোই মাত্রায় বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আসামের গোঘাটেতে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য সমস্ত রাস্তাঘাট, আসামের বেশিরভাগই গোঘাটের সমস্ত রাস্তাঘাট জলে কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে। আর আলিপুরদুয়ার আগামী দিন হিসেবে আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার, দিনহাটা, জলপাইগুড়ি এই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু উত্তরবঙ্গ হিসেবে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। 11 তারিখের দিকেও সকাল নাগাদ হিসেবে দৃষ্টিপাত করলে কোচবিহারে কিন্তু বিধ্বংসীভাবে বৃষ্টিপাত হওয়ার জন্য কিন্তু দৃষ্টান্ত লক্ষ্য করা যাচ্ছে। সময় যত বিগড়াচ্ছে ততই কিন্তু উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি বিধ্বংসী হয়ে উঠছে। কাছাকাছি গত এক সপ্তাহ ধরেই কিন্তু উত্তরবঙ্গের আবহাওয়ার কন্ডিশনে কোনো পরিবর্তন নাই, বরং প্রতিনিয়ত ঝিরিঝিরি ভারী মাত্রায় হালকা মাঝারি বৃষ্টিপাত চরম আকারে রয়েছে। 12 তারিখের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের যে সমস্ত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলা রয়েছে, এছাড়া উত্তরবঙ্গ বাদ দিয়ে আসামেও কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত চলছে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করুন, চলুন যদি দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো নামগন্ধই নাই। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতে প্রতিনিয়ত কিন্তু উপগ্রহ স্যাটেলাইট মোডের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার জন্য মেঘলা আকাশ তৈরি হচ্ছে, কিন্তু তারপরে বিধ্বংসী আকারে ভয়ানক গরম পড়তে দেখা যাচ্ছে। আর এই সূত্রেই কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণ বাঁক নিতে শুরু করেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে আলুর বনের দাম এই অবস্থায় চাষি ভাইদের জন্য বাঁক নিতে স্টার্ট করেছে। যে সমস্ত ব্যবসায়িক ভাইরা বন্ড হিসাবে কোল্ড স্টোরে রেখেছে আলু, সেই সমস্ত ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম, ব্যবসায়িক ভাইদের বন্ডের আলুর দাম কত টাকা বাঁক নিতে শুরু করেছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে এবার আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আলুর দাম উল্লেখ করার আগে যদি আমরা বঙ্গোপসাগরের দিকে দৃষ্টিপাত করি তবে উপগ্রহ মোড়ে লক্ষ্য করা যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ভারী মাত্রায় মেঘ উঠেছে, আর যার জন্যই কিন্তু এই অবস্থায় এই মুহূর্তে কাছাকাছি বজ্রপাত কিন্তু অলরেডি হতে দেখা যাচ্ছে।
চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রামেও কিন্তু বিধ্বংসী আকারে মেঘ উঠতে দেখা যাচ্ছে। আর এই সমস্ত স্থানগুলিতে কিন্তু বিধ্বংসীভাবেই বজ্রপাত প্রচেষ্টায় পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের আলুর দাম ফালাকাটা হিসেবে কিন্তু 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অন্যদিকে দক্ষিণবঙ্গের আলুর দাম এই অবস্থায় বন্ড হিসাবে সাঁইথিয়াতে 800 টাকা লক্ষ্য করা যাচ্ছে। শালবনীতে মেদিনীপুর হিসাবে 750 থেকে 775 টাকা শোনা যাচ্ছে। শ্যামচাঁদপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 টাকা পরিলক্ষিত হচ্ছে। সিমলাপোল ইউনিটে আলুর দাম 785 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 810 টাকা লক্ষ্য করা যাচ্ছে। শ্রীনগরে 770 টাকা শোনা যাচ্ছে। রামদিহাতে 775 টাকা দেখা যাচ্ছে। রসুলপুরে 770 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বনের দাম এই অবস্থায় কিন্তু কাষ্টগড়াতে 775 টাকা শোনা যাচ্ছে। কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 775 টাকায় পরিলক্ষিত হচ্ছে, 15 টাকা প্লাস হয়েছে। তাছাড়া অন্য সকল ইউনিটগুলোতে আলুর দাম একটু কমেছে। হুগলি জেলা হিসাবে যদি কাবলে ইউনিটের দিকে দৃষ্টিপাত করি 770 থেকে 810 টাকা লক্ষ্য করা যাচ্ছে, মাইনাস হয়েছে 10 টাকা। এছাড়া কুসমাসলিতে 25 টাকা মাইনাস হয়েছে, 775 টাকা লক্ষ্য করা যায়। গতকাল কিন্তু আলুর বনের দাম প্রত্যেকটা ইউনিটেই 800 টাকা শোনা যাচ্ছিল, আজ কিন্তু সেই পরিস্থিতি সম্পূর্ণভাবে উল্টো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তার জন্যই দেখুন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আলুর নিকাশি করাটা উপযুক্ত হয়ে দাঁড়িয়েছে, কারণ একবার যখন আলুর দাম কমতে শুরু হয় গরমের বিষয়বস্তুকে কেন্দ্র করে, তখন কিন্তু প্রতিনিয়ত আলুর দাম কমতেই দেখা যায় আমাদের পশ্চিমবঙ্গে।